বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে থাকছে আমার ভিডিওর চার নাম্বার পার্ট। আজকে আমি আপনাদেরকে দেখাবো চার নাম্বার পার্টে কীভাবে সারেগামা বাজাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকে সারেগামা শুরু করি।
সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 সা, ঠিক আগের মতোই।
তো বন্ধুরা, আমি সবসময় বলে থাকি যে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আপনারা পাঁচ থেকে দশ বার প্র্যাকটিস করবেন, যদিও আপনারা সব পারেন তারপরেও বারবার প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা স্বরলিপি সহকারে আপনারা বুঝতে পারবেন যে কোন সুর কোন স্বরলিপি কোন সুর, সেগুলো আপনারা সহজে আয়ত্ত করতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটা শেষ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।